পৃথিবীতে সবচেয়ে অসহায় ব্যক্তি সে যে তার রাগ, কষ্ট, অভিমান কখনো কাউকে বলতে পারে না, চিৎকার করে কান্না করতেও পারে না, কিন্তু ধৈর্য হারা হয়ে যায়, আবার এক বুক প্রত্যাশা রাখে। সেই তো অসহায়, তাই না?
আমায় চিনতে পারো না, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে তোমরাও ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখা শুরু করলা, অসংখ্য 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 ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর আল্লাহর রহমত হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আর আল্লাহর রহমত বা নিয়ামত বা শুক্রিয়া সব কিছু মিলিয়ে কিন্তু বেঁচে থাকা। সো আমি বলতে চাই, চলো আমরা সবাই মিলে বলি একবার আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত বেঁচে আছি, ভালো আছি। বরাবরের মতো আরও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে, বাট আজকের ভ্লগটা স্টার্ট করেছি আমি রাতে থেকে। আজকে আর সকালবেলা থেকে আমার স্টার্ট করা হয় নাই। আর ফার্স্টে একটা অ্যাপ্লিকেশন দেখতে পেয়েছো ভ্লগের প্রথমে। ওই যে আমার বড় ছেলে অসুস্থ ছিল, এক্সাম দিতে পেরেছিল না, তার জন্য স্কুলে অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। আর এদিকে ওদের বাবা নিয়ে আসছে হচ্ছে যে তোমার মোমো। আর এই মোমোটা না আমার বড় ছেলের খুব পছন্দ মোমো। আর ওই অ্যাপ্লিকেশনটা নিয়ে আসলো। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, আসলে তরকারি আছে, কেন জানি মন চাচ্ছিল একটু আম দিয়ে, কেননা প্রচণ্ড রকম আবার গরম পড়েছে, তো ভাবলাম একটু টকটক করে মুসুরের ডাল দিয়ে আম দিয়ে রান্না করি। তো এটা হচ্ছে আমাদের আজকের রাতের খাবার। এই ডাল থাকলে যে তরকারিটা আছে ওইটা আর কেউ তাকিয়েও দেখবে না, কেননা ডাল খুব প্রিয় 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 খাবার আমার বড় ছেলে, ইভেন আমাদের। আর এই ডালের সঙ্গে রাতে থাকবে ডিম ভাজা। ডাল দিয়ে আম দিয়ে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর এইবার কিন্তু প্রথম আমার তোমার ডাল দিয়ে আম রান্না করলাম। যদিও আমার শ্বশুরবাড়ি থেকে তোমার গ্রাম থেকে যখন আম আসলো সেই সময় যেহেতু বাচ্চাগুলো খুব অসুস্থ ছিল, এই জন্য মন চাইলেও আমি আচারও করতে পেরেছিলাম না বা মন মতো খেতেও পেরেছিলাম না। তো যার জন্য আসলে আমিও চেয়েছিলাম যে একটু টক টক করে ডালটা খেতে।
রাতে খাওয়া দাওয়া সব শেষ, এখন ঘুমানোর পালা। কিন্তু দুই ভাই এক জায়গায় যেই দিন ঘুমায় সেই দিন রাত 1টা কি 2টা কি, অলরেডি দেখো রাত 1টা না 2টা বাজে। মানে অন্ধকার রুম, আমি একটু টর্চ লাইট জ্বালিয়ে ওদেরকে ভিডিও করছিলাম। আর অনেক গরম পড়েছে, এজন্য বড় ছেলেকে এই রুমে নিয়ে এসেছি। বড় ছেলে পারে না, আমাদের সঙ্গে রোজই ঘুমায়। তাছাড়া যখন প্রচণ্ড রকম গরম পড়ে, আমরা যখন এসিতে ঘুমাই আর ও নানু বা দাদু বা ওর চাচু থাকলে চাচুর সাথে ঘুমায়, তখন খুব খারাপ লাগে। তখন আমরা ওকে বলি যে বাবা আজ থেকে তুমি এসিতে ঘুমিও। আর তাছাড়া যেই গরম গিয়েছিল ও আমাদের সঙ্গে সবসময়ই ছিল। আর ওদের বাবা আজকে নিচে শুয়েছে, বলতেছে এত আটাআটির মধ্যে আমি শুবো না। অ্যাকচুয়ালি এক খাটে চারজন না, খুব কষ্ট হয়ে যায়। আমি আমার ব্লগটা স্টার্ট করেছিলাম বৃহস্পতিবার রাত থেকে, আর আজকে হচ্ছে ফ্রাইডে। সো আমার সকালে ঘুম থেকে উঠে এসে দেখছি যে দেখো মানে সব কিছু উল্টাপাল্টা। তারা যেখানে থাকবে, আর এই লিভিং রুমটার তো এই অবস্থা, আমি যদি তাদের মানে খেলার রুমটা দেখাতে পারতাম কি বলবো, মাথা গরম হয়ে যায়। একে তো গরম, তার উপরে না এইরকম অগুছালো দেখলে সত্যি মাথা ঠিক থাকে না। আমার তো মেজাজটা খুব খিটখিটে হয়ে যায়। তো আমি মানে শুধু চেহারাটা দেখলাম যে ওকে আমাকে আজকেও এগুলো মানে গুছাতে হবে, করতে হবে। শুক্রবার আসলে না সত্যি কথা কোনো আরামই হয় না। মানে শুক্রবার আমার জন্য আমি অলওয়েজ বলি আরও বেশি একটা বিজি ডে। তো ওদের বাবা যেহেতু ফ্রাইডে ছিল, তো বাজারে গিয়েছিল সকালে, ধুন্দুল এনেছে, তোমার গরুর মাংস বা মুরগির মাংস এনেছে, আর আরেকটা বাটিতে এনেছে সুন্দর একটা জিনিস, দেখতে থাকো। আর আমি আগে বলে দিই তোমাদেরকে, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। এতক্ষণ ধরে যেহেতু সহ্য করেছো তার মানে ভালো লেগেছে, আর সেই মতামতটা আমাকে জানিও। তো ওদের বাবা যখন মাংস এনেছে পলিথিনটা না ফেটে গিয়েছে, ভাগ্যিস তোমার রাস্তায় পড়ে পড়ে যায় নাই। আর এইটা বাটিটা হচ্ছে মানে আমি যখন দেখছিলাম তখনও ভাবছিলাম যে বাজারে গেল, বাজার থেকে বাটি আনলো কিনে, মানে আমি কনফিউজ ছিলাম। পরে দেখলাম যে এটা একটা ফুলের টব নিয়ে আসছে। বারান্দায় একটা গাছ ছিল আমার টব ছাড়া, ও নাকি আসার সময় দেখেছে তো টবটা এনেছে। তো আমি তো খুব খুশি হয়ে গিয়েছি যে গাছের জন্য টব, এটা কিন্তু আমার জন্য অনেক মানে আছে না, এই মাংসগুলোও দেখে আমি এত খুশি হয়েছিলাম না যেটা সেই টবটা দেখে হয়েছি। তো অনেক কথা বলে ফেলেছি আসলে।
উইকেন্ড রুটিন আমার একদম শুরু হয়ে গিয়েছে। আর আমি উইকেন্ডটা, প্রতি উইকেন্ড আমার এরকমই যায়, হয়তো কাজে কিছু ভিন্নতা থাকে এতটুকুই। আসলে আমি মনে করি আমার রুটিন বলো বা তোমাদের রুটিন বলো, ফ্যামিলি রুটিন কিন্তু প্রায় একই থাকে। আর ফ্রাইডে যেহেতু তোমার কাজকর্ম বিশেষ করে ছেলে মানুষদের কম থাকে, তারা বাসায় থাকে, সো সেই দিনটা না আরও অন্যরকম বিজি থাকে, এটা আমি মনে করি। আর আলহামদুলিল্লাহ আমার ছোট ছেলে কিন্তু নিজের হাতে খাবার খাচ্ছিল, সে রাতের ডাল আর সকালে করা হয়েছিল আমার মায়ের আলুর ভর্তা। আসলে মা না ভর্তা খুব ভালো করে করতে পারে, মা যখন থাকে না তখন আর আমরা ভর্তা খাই না, আর মা আসলে তোমার ভর্তা খাওয়ার ধুম পড়ে যায়। আর আমরা কিন্তু সত্যি খিচুড়ি খাদক, ভর্তা খাদক, ডাল খাদক, মানে আমাদের বাংলা খাবার না খুব খুব পছন্দ। এমন না যে আমাদের বাইরের কোনো খাবারও পছন্দ না, সবই খাই আমরা, আলহামদুলিল্লাহ সবই খাই। তো তারপরে হচ্ছে যে আমাদের ব্রেকফাস্ট শেষে রেদনের বাবা যেহেতু বাসায়, তো আমি চা বানিয়েছি। আর অনেক দিন পরে সে আর আমি একসঙ্গে বসে চা খেলাম। অ্যাকচুয়ালি ও না মানে চাটা একটু কম খাচ্ছে, কেননা ওর গ্যাস্ট্রিকের একটু সমস্যা, তার জন্য। তো তারপরে আমরা চা এনজয় করার পরে আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। আর আজকের গরুর মাংসটা আমি রান্না করব সরিষার তেল দিয়ে। আর সরিষার তেলের তো যেহেতু এখন আমার কোনো অভাব নাই, আমি অনেক বড় লোক, কেননা রাজশাহী থেকে আমার অনেক সরিষার তেল এসেছে। সো আমি না সব কিছুই কেন জানি সরিষার তেল দিয়ে করছি, কেন জানি মনে হচ্ছে যে না এটা খুব ভালো, আমাকে খারাপ খাবার খাচ্ছি না, মানে এইরকম একটা ফিল আসতেছে। আমরা মানুষ কত অদ্ভুত, তাই না বলো? মানে ভালোর পেছনে ছুটি আমরা, আমরা সবসময় ভালোটাই চাই, কেন জানি। এই যে রাব্বুল আলামিনের কাছে আমরা সব সময় চাই, রাব্বুল আলামিন তুমি আমাকে এটা দাও সেটা দাও, বা রাব্বুল আলামিন তুমি আমাকে কেন এটা দিচ্ছ না, বা আমরা আচ্ছা না ধৈর্য হারিয়ে ফেলি, যে মনে হয় আল্লাহ আমার ডাকে সাড়া দিচ্ছে না, আল্লাহ মনে হয় আমার ওপর রাগ করেছে, আল্লাহ কবে দিবে কখন দিবে। আমরা এত ধৈর্য হারা হয়ে যাই, অবশেষে না ডিপ্রেশনে চলে যাই যে আমার দ্বারা আর কিছুই হবে না, বা আমি এই কাজ স্টার্ট করেছি আমি মনে হয় সফলতা পাবো না। এটা আমারও হয়, এটা তোমারও হয়, এটা সবারই হয়। আসলে আমরা তো মানুষ। আমি গত ভ্লগেও বলেছি যে আমরা তো ফেরেশতা না, আসলে এগুলো আমাদের যে হবে এগুলো ন্যাচারাল, বাট এটা থেকে ওভারকাম করতে হবে লাইফে। কীভাবে ওভারকাম করব? আমি যেটা করি, আমি সত্যি কথা, আমি যখন থেকে ইউটিউব জার্নিটা শুরু করেছি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সাপোর্ট আছে, but as a housewife plus তোমার ইউটিউব ভ্লগ অনেক টাফ, বিলিভ মি। আমি এত কষ্ট করে ভিডিও এডিট করে তারপরে আপলোড দেই, শুধুমাত্র কিসের জন্য? একটু সফলতার জন্য।
কিন্তু আমি এটা মাইন্ড সেট আপ করে নিয়েছি যে হ্যাঁ, আমাকে ধৈর্য রাখতে হবে। আমি কোনো সেলিব্রিটি না, আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব না, বা সবাই যে আমার ভিডিও দেখবে তা কিন্তু না। দুই একজন দেখবে বা দেখবে না, বা দুই একজন তার ভালোবাসা আমাকে প্রকাশ করবে, তাও করবে না। আমারও কিন্তু খারাপ লাগে বলো, মানে মনে হয় যে আল্লাহ, আমার ভিডিও কেউ দেখে না, আর একটা মানুষ কি অযথা ছেড়েছে, তারও কত ভিউ, এই আফসোসটা না আমার মধ্যেও কাজ করে। কিন্তু ধৈর্য রাখছি, সত্যি কথা। আমি জানি না আল্লাহ তাআলা কোথা থেকে আমাকে এত ধৈর্য দিয়েছে। আলহামদুলিল্লাহ, দিন যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, ধৈর্য আসছে। এই ধৈর্যটা না কিছু মানে কয়েক বছর আগেও কিন্তু ছিল না। সব কিছুতে অস্থিরতা, মানে কেন জানি, মানে একটা আল্লাহ তাআলা কেন জানি আমাকে একটু শান্ত করে দিয়েছে। সেটা আল্লাহর রহমত আমার ওপরে, আলহামদুলিল্লাহ। এটা সবার মধ্যে আল্লাহ তাআলা যেন দেয়। বিশেষ করে আমরা মেয়েদের মধ্যে যদি ধৈর্য না থাকে আসলেই অনেক প্রবলেম। অনেক সময় আমিও ধৈর্যহারা হয়ে যাই, একটু একটু করে আসতেছে ধৈর্য, এই আর কি। আসলে আমি তোমাদেরকে বোঝালাম আমার ইউটিউব জার্নিটা দিয়ে। এটা শুধু আমি যেহেতু ভ্লগ করতেছি এর জন্য আমি এটা দিয়ে বললাম, বাট সবার লাইফ তো এক না, এক একটা এক একটা পার্ট থাকে। কেউ চাকরির জন্য ছুটতেছে, কেউ ভাতের জন্য ছুটতেছে, কেউ না খেয়ে থাকতেছে, কারো ঘরে অনেক খাবার কিন্তু সুখ নেই, কারো খাবার আছে বা তোমার হচ্ছে যে মনে শান্তি নেই। মনে শান্তিটাও হচ্ছে অনেক কিছু, অনেক কিছু। আমরা কি করি, ধৈর্য ধরি না, কিন্তু প্রত্যাশাটা এত বেশি করে ফেলি, তখন কষ্টটাও কিন্তু অনেক বেশি হয়। এর জন্য আমি শিখেছি যে ধৈর্য ধরবো, প্লাস তোমার প্রত্যাশা এমনভাবে রাখবো যে যতটুকু আমার অ্যাবিলিটি আমি আছে না যে আমি পাবো, ততটুকুই রাখবো। আমি এত স্বপ্ন দেখবো না যে হ্যাঁ আমি ঢাকা শহরে 10টা বিল্ডিং করব বা আমি দুবাই যাব, আমেরিকা যাব। আল্লাহ নিলে যাব ইনশাল্লাহ, সব কিছু আল্লাহর হাতে। সো তোমাদেরকেও বলবো, যারা আমার ব্লগটা দেখছো ভালোবেসে, তোমাদের যে কোনো লাইফে, আসলে দেখো সবার লাইফেই প্রবলেম আছে, সবার লাইফে কিছু না কিছু তো আছে, না থাকলে আলহামদুলিল্লাহ, বাট যেটাই থাকুক না কেন ধৈর্য ধরতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ ঠিক করে দিবে। আমাদের তো আল্লাহ আছে, আমাদেরকে নিয়ে চিন্তা করার উনি আছে, শুধু ওকে নিয়ে আমরা চিন্তা করি না। আমি বলতেছি হয়তো আমার কাছে সহজ মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি বলি, কিন্তু আসলে আমিই বা কতটুকু করি বলো, আমিই বা কতটুকু শুনি আল্লাহর কথা। তো তোমরাও আমার জন্য দোয়া করো যেন আমিও শুনতে পারি, বাট আমিও দোয়া করি যারা তোমরা আমাকে দেখছো বা শুনছো, যারা ভালোবাসা দিচ্ছ, আল্লাহ সবাইকে যেন হেদায়েত দেয়। আর অনেক কথা বলে ফেলেছি, জানি না তোমাদের কেমন লাগলো। তো কথা বলতে বলতে আমার সংসারের আমার যে কাজগুলো ছিল, মানে আমি তোমার এই লিভিং রুমটা না পরিষ্কার করি তোমার 2-3 দিন পর পরে। আর টিভির যে সেলফটা, এটা আমাকে তোমার প্রতিদিন পরিষ্কার করতে হয়, কেননা এখানে প্রতিদিন ধুলা পড়ে। আর তার জন্য আমি মাংসটা আগে প্রেশার কুকারে দিয়ে আসলাম। আর কুকারে যেহেতু মাংস হতে একটু সময় লাগবে, আমি গোসলের আগে ওদের বাবা নামাজে চলে গিয়েছে অলরেডি, তো আমি এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর ওরা দুই ভাই তোমার হচ্ছে যে খেলছিল, কেননা আজকে না ওদের দুই ভাইকে নামাজে নিয়ে যায় না ওদের বাবা, কেননা প্রচণ্ড রকম গরম। আর তাছাড়া আমি যেহেতু উত্তরায় থাকি, এখানে যে মসজিদটা না তোমার এত তাড়াতাড়ি ভরে যায়, মানে বলার বাইরে, মেন রোডে একদম নামাজ পড়তে হয়। আর নামাজ পড়তে গেলে বাচ্চাদের খুব কষ্ট হয়, যেহেতু প্রচণ্ড রকম গরম, তার উপরে আবার রাস্তার উপরে কতটা কষ্টের হতে পারে। তো ওদের বাবা বলতেছে যে নেক্সট ফ্রাইডে যদি একটু আবহাওয়া ভালো থাকে তখন নিব। বাট আমার বড় ছেলেটা যেহেতু নামাজে যেতে চায়, জিদ করে, তখন ওকে আমি বুঝিয়ে বললাম যে না বাবা, তুমি নেক্সট ফ্রাইডে যাও। তো এই যে কথা বলতে বলতে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, যদিও এখন সেটা সৌন্দর্য, বাট বিশ্বাস করো কিছুক্ষণ পরে যখন ওরা আবার লিভিং রুমে আসবে বা টিভি দেখবে বা বসবে, কেন জানি মানে ওরা কোনো কিছু ঠিক রাখে না। আল্লাহ তাআলা কবে যে ঠিক রাখবে জানি না। সো আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আরও অনেক কিছু আছে, ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে তোমার মতামতটা প্লিজ জানিও। সত্যি কথা, ইদানিং ভিডিওতে না অনেক আপু অনেক ভাইয়ারা কমেন্ট করে, আমার এত ভালো লাগে। ভালো থাকাটা না অনেক কষ্টের আসলে, ভালো ব্যবহার বা সবার সঙ্গে ভালো থাকা বা সব কিছু ভালোভাবে মানিয়ে নিয়ে চলা, ভালোভাবে মানা অনেক কঠিন আসলে, কিন্তু চেষ্টা করছি। কেন জানি তোমাদের সঙ্গে আমি রোজ রোজ কথা বলার যখন স্টার্ট করি, কোথা থেকে জানি মনের কোণ থেকে এই কথাগুলো চলে আসে। আসলে পজিটিভ থিঙ্কিং করলে যে পজিটিভ সব কিছু সম্ভব, এটা আমি অনেক বিশ্বাস করি। সো আমাদের রান্না কিন্তু কমপ্লিট, গরুর মাংস। আর যে নিহারিটা মানে হাড়টা যে আমি সিঙ্গেলভাবে রেখেছিলাম, ওইটা আমার হাজব্যান্ডের জন্য। আলাদা করে উঠিয়ে রাখার রিজনটা হচ্ছে মাংসের ভিতরে থাকলে ও কখনোই খেত না, আর এই জন্য আমি আলাদা করে ওকে দিয়েছি যেন ও খায়। তো আমাদের খাওয়া দাওয়া একেবারে শেষ। আর যেহেতু ফ্রাইডে ছিল, একটা বিজি ডে ছিল, সেক্ষেত্রে খাওয়া দাওয়া করতে না অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 3টা 3:30। পরে আর একটুও রেস্ট না, ওদের বাবাকেও আমি ঘুমাতে দিয়েছিলাম না, কেননা বাচ্চারা আগে থেকেই বলছিল যে কালকে ফ্রাইডে আমরা সাইক্লিং করতে যাব। আর সাইক্লিং করতে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে যে দিয়াবাড়ি।
উত্তরা রাজউক তোমার 18 নম্বর সেক্টর। আগে খুব আসতাম, ইদানিং একটু কমে গিয়েছে। কমে গিয়েছে কারণটা ছিল রমজান মাস, ঈদ, তারপরে তোমার ঈদের পরে অসুস্থতা, এই কারণে অনেক দিন পরে আসলাম। আর আমার বড় ছেলের সাইকেলটা এখানেই থাকে, কেননা এখানে রেদওয়ানের বাবার ফ্রেন্ডের বাসা, তো এখানে সাইকেলটা আমরা রেখে দেই। আর যখন আসি শুধু চাবি নিয়ে আসি, আর আজানেরটা বাসায় থাকে। তো ওদের না এই জায়গায় আসে কেননা এখানে আবার ওর কয়েকটা ফ্রেন্ড আছে তার জন্য। আর আমারও খুব পছন্দের একটা জায়গা, আমারও এখানে আসলে না খুব ভালো লাগে। এখানকার পরিবেশটা এত সুন্দর, মানে খুব ভালো লাগে, বসে থাকলেও মনে হয় শান্তি। যদিও মাঠে এখন সবাই খেলতেছে, আমি খেলা শেষ হয়ে গেলে ঘাসের উপরে যেয়ে বসে পড়বো।
এই তো আমার বাবার দুইটা বন্ধু চলে আসছে। এবার জিব্বা দেখাও না কেন জোহা? এটা হচ্ছে জোহা, জুনুরাইন, রেদোয়ান, আজান। যাও বাবারা সাইকেল চালাও।
জোহানা অনেক চালাক আর অনেক বুদ্ধিমান একটা ছেলে, মানে আমাকে এসে দেখে এই বিশাল বড় একটা জিব্বা বের করে বলতেছে, আন্টি তুমি এসেছো, এতদিন আসো নাই কেন? এর জন্য বলছিলাম। আর এই যে জোহার আম্মু তোমার লাল হিজাব পরে বসে আছে, আর ওইটা হচ্ছে আরেকটা ভাবি। আর ওদের বাবা আমাদেরকে এখানে বসিয়ে রেখে গিয়েছিল আইসক্রিম কিনতে। প্রচণ্ড রকম গরম ছিল কালকে, কেননা এত গরম, আর এই গরমে না একমাত্র খাবার তোমার হয় কোনো ঠান্ডা কোক আর না হয় আইসক্রিম। তো ওদের বাবা নিয়ে আসছে সবার জন্য তোমার আইসক্রিম। তো ওই ভাবিটা যেহেতু অচেনা, আজকেই ফার্স্ট টাইম, উনি না আইসক্রিমটা নিতে চাচ্ছিল না, আমরা জোর করে দিয়েছি। আর এই যে সবাই এখন ব্রেক টাইম রেস্ট নিচ্ছিল। তো এখানে আসার আনন্দই একটা, বাচ্চারা অনেক আনন্দ পায় আসলে। ইভেন বাচ্চারা না, আমরা বুড়া বুড়িরাও খুব এনজয় করি, খুব আনন্দ, অনেক গল্প হয়। এখানে আসতে খুব ভালো লাগে আমার। আমি বারবার বলবো যে আমার ঢাকা শহরের সবচেয়ে ফেভারিট প্লেস হচ্ছে এইটা। আর এখানে না এক সময় আমি অনেক প্ল্যান করেছিলাম যে এখানে চলে আসবো, সেক্টরের মধ্যে না থাকে এখানে থাকবো, এখানে পরিবেশটা অনেক সুন্দর, বাচ্চারা অনেক সুন্দর একটা পরিবেশ পাবে, অনেক সুন্দর একটা ওয়েদার পাবে, খেলাধুলা করতে পারবে। এই জিনিসটা অনেক মাথায় ছিল।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি। নিজেকে নিজে জলে ভেসেছি, ভুলে যাব আমি ভেবেছি আমি, ভুলে যাব আমিও ভেবেছি। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, নিজেকে নিজেই জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
মাশাআল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
তোর বাবার সাথে এগুলা কর, বাবাই যে এরকম বাজায় আর ওই ছেলে।
এত সুন্দর গান গাইতে পারো তুমি, বাবা বাবা, বাহ বাহ বাহ।
তখন তো শুনলেই আমি আলোচনা ও হিন্দি গান বলতে পারি।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আলোচনায় শুনছিলা তো আমি হিন্দি গানও গাইতে পারি। হ্যাঁ, তুমি তো হিন্দি গানও গাইতে পারো। তো এত সুন্দর একটা পরিবেশে তুমি এত সুন্দর একটা গান গাইয়ে আমাদেরকে একদম মানে এত ভালো একটা ফিল দিলা, তার জন্য ধন্যবাদ।
এবার বুঝছো আমি কেন পাকনা বুড়ো বলেছি। পাকনা বুড়ো না সত্যি মাল্টি ট্যালেন্টেড, ওনা সব কিছু পারে, হিন্দি সংও পারে, সত্যি কথা। তো পাকনা বুড়োর জন্য দোয়া করো। আর এটাই ছিল আমার আজকের vlog, as a mother, as a housewife, as a woman, আমার লাইফ স্টাইল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, তোমাদের মতামত জানিও। আশা করি তোমাদের ভালো লাগলো। এতক্ষণ যারা আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওদেরকে পরে নিয়ে এসে শরবত খাওয়ালাম, চা খেলাম। আজকের জন্য আল্লাহ হাফিজ।